কত মানুষ দেখেছে তোমার চাঁদ মাখা ওই মুখ, কত মানুষ দেখেছে তোমার চাঁদ মাখা ওই মুখ। দুঃখ ভুলে ফিরে পেয়েছে জীবনের সব সুখ, দুঃখ ভুলে ফিরে পেয়েছে জীবনের সব সুখ। আমিও দেখব স্বপ্ন যুগে, আমিও দেখব স্বপ্ন যুগে, ভেবে যাই নিশিদিন। পবিত্র হয়ে দরুদ পড়ে, পবিত্র হয়ে দরুদ পড়ে, তাই ঘুমাই প্রতিদিন। কত মানুষ দেখেছে তোমার চাঁদ মাখা ওই মুখ, কত মানুষ দেখেছে তোমার চাঁদ মাখা ওই মুখ। দুঃখ ভুলে ফিরে পেয়েছে জীবনের সব সুখ, দুঃখ ভুলে ফিরে পেয়েছে জীবনের সব সুখ। প্রিয় নবী দাও গো দেখা, আমি অধম বান্দারে। প্রিয় নবী দাও গো দেখা, আমি অধম বান্দারে। তোমার প্রেমে কান্দে পরাণ, শান্তি নাই মোর অন্তরে। তোমার প্রেমে কান্দে পরাণ, শান্তি নাই মোর অন্তরে। নবী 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 তুমি পারের কান্ডারি, নবী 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 তুমি পারের কান্ডারি। ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী কমলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী কমলিওয়ালা। কত মানুষ দেখেছে তোমার চাঁদ মাখা ওই মুখ, কত মানুষ দেখেছে তোমার চাঁদ মাখা ওই মুখ। দুঃখ ভুলে ফিরে পেয়েছে জীবনের সব সুখ, দুঃখ ভুলে ফিরে পেয়েছে জীবনের সব সুখ। নবী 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 তুমি পারের কান্ডারি, নবী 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 তুমি পারের কান্ডারি। ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী কমলিওয়ালা, ইয়া নবী সাল্লি আলা, ইয়া নবী কমলিওয়ালা।